আমাদের শরীরের সবচেয়ে দামি নিয়ামত হচ্ছে আমাদের চোখ, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে চোখ দিচ্ছেন না ভাই? আল্লাহ বলেন আলাম না যে আল্লাহু আইনাইন, আমি আল্লাহ পাক তোমাদেরকে কি দুই চোখ দেই নাই? এখন দুই চোখ যে আল্লাহ বান্দাকে দিছেন, এই দুই চোখ যার নাই, এত সুন্দর দুনিয়া কি সে মানুষ দেখতে পারে বলেন? চোখ যে কত বড় নিয়ামত আল্লাহ পাকের পক্ষ থেকে, যার মাত্র সেই বুঝে, ঠিক কি না? অথবা যার চোখে অসুস্থ দেখা দিয়েছে, চোখে ছানি পড়ছে, চোখে ঝাপসা দেখে, চশমা পরে, সে ব্যক্তিও কিন্তু বুঝে যে চোখ আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় একটা নিয়ামত। এই চোখের পাওয়ার কীরকম এটা আমি এবং আপনি উপলব্ধি করতে পারি? কখনো চিন্তা করছি? করি নাই। কিন্তু বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে, আমরা যে মোবাইল ফোনগুলো ইউজ করি, আমাদের মোবাইল ফোনের ক্যামেরা হচ্ছে আট মেগাপিক্সেল, তিরিশ মেগাপিক্সেল, একচল্লিশ মেগাপিক্সেল। আর আমরা যে ক্যামেরা ইউজ করি ডিএসএলআর ক্যামেরা, এগুলোর ধরেন না একশো বিশ মেগাপিক্সেল অথবা আরও বেশি থাকতে পারে, এখন যেগুলো ভালো ভালো ক্যামেরা বেরিয়েছে, মিররলেস ক্যামেরা। কিন্তু বিজ্ঞান বলে যে মানুষকে যে আল্লাহ পাক দুই চোখ দিয়েছেন, এই চোখটা হচ্ছে পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল। আল্লাহু আকবার পাঠ করেন, সুবহানাল্লাহ। এত দামি চোখ আল্লাহ বান্দাকে দিয়েছেন। এই চোখটা ঠিকমতো কাজ করার জন্য আল্লাহ পাক মানুষের চোখের ভিতরে বিশ লক্ষ ক্ষুদ্র ক্ষুদ্র পার্টসকে আল্লাহ পাক দিয়েছেন, সুবহানাল্লাহ। মানুষ এই চোখ দিয়ে এক কোটি ভিন্ন ভিন্ন রংকে সে আলাদা করতে পারে। কয় কোটি? এক কোটি। দুনিয়ার কোনো ক্যামেরার ক্ষমতা নাই যে সে তার ক্যামেরার মাধ্যমে এক কোটি ভিন্ন রংকে সে আলাদা করতে পারবে। মানুষের চোখ এটা পারে, সুবহানাল্লাহ পাঠ করেন। দামি একটা নিয়ামতকে আমাদের চোখ। তো এই চোখের ভিতরে বিজ্ঞান বলে মানুষের নয়টা স্তর আছে। চোখের এই ঝিল্লিতে নয়টা কি আছে? স্তর আছে। প্রত্যেকটা স্তর সূক্ষ্ম যে কাগজ এর থেকে অনেক পাতলা। প্রত্যেকটা স্তর ভেদ করে এরপরে চোখের ভিতরে আল্লাহ পাক অনেক রকম কি দিয়েছেন? যন্ত্রাংশ দিয়েছেন। আবার দেখেন এই চোখকে যে আল্লাহ পাক দিয়েছেন, চোখটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক রাখার জন্য, চোখের হেফাজতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন চোখের পাতা, ঠিক কিনা? আমাদের চোখের পাতা আছে না? এই চোখের পাতার কাজ হচ্ছে যে বাহিরের যে ধুলাবালি আছে, জীবাণু আছে, ভাইরাস আছে, এগুলো যেন আমাদের চোখের ভিতরে ঢুকতে না পারে, এজন্য চোখের পাতাটা হচ্ছে এক প্রকার ছাঁকনি এবং ফিল্টার। সুবহানাল্লাহ পাঠ করেন। বিজ্ঞান বলে যে একজন মানুষ প্রত্যেক মিনিটে বারো বার তার চোখের পাতা ফেলে। কতবার? এই যে আপনি চোখের পাতা ফেলতেছেন, এই মুহূর্তে আপনি যে ফেললেন, প্রত্যেক মিনিটে একটা মানুষ বারো বার তার চোখের পাতা ফেলে। একজন মানুষ যদি তার দৈনিক আট ঘন্টা ঘুম যদি বাদ দেয়, তাহলে দৈনিক একজন মানুষ এগারো হাজার পাঁচশো বিশ বার তার চোখের পাতা ফেলে। সুবহানাল্লাহ পাঠ করেন। এতবার চোখের পাতা ফেলার শক্তি আপনারা কে দিয়েছেন বলেন দেখি? আর একটু মহাব্বতে বলতে পারবেন কে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই চোখের পাতার উপর আল্লাহ পাক আবার দিয়েছেন চোখের পাপড়ি, ঠিক কি না? বড় বড় ধরনের ময়লা পোকা আপনার চোখে যেন ঢুকতে না পারে। আবার এই চোখটাকে হেফাজত করার জন্য আল্লাহ পাক চোখের উপরে দিয়েছেন ভ্রু এবং কপাল, ঠিক কি না? আপনি দেখেন আমাদের কপালটা কিন্তু একটু উঁচু আর চোখটা একটু ভিতরের দিকে, ঠিক কি না? এই পুরো জায়গাটার আশপাশে আল্লাহ পাক একটা বর্ডার রেখেছেন।
দূর থেকে আপনাকে যদি কেউ একটা পাথর মারে চোখ বরাবর, এটা আপনার চোখে পড়ার আগে আপনার কপালে এসে পড়বে, ঠিক কি না? অনেক সময় দেখবেন গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তো কাচের টুকরা ভেঙে মানুষের চোখের পাতার ভিতরে ঢুকে, ভ্রুতে ঢুকে, কিন্তু সহজে মানুষের চোখের ভিতরে ঢুকে না, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতিভাবে চোখের পাতার মাধ্যমে, ভ্রুর মাধ্যমে বান্দার চোখে আল্লাহ পাক হেফাজত করেন। সুবহানাল্লাহ পাঠ করেন।